আমরা একটা পেজ থেকে এসেছি। আমি আপনাকে তিনটি প্রশ্ন করব। তিনটি প্রশ্নের যে দুইটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন, আপনার জন্য ছোট্ট একটা আকর্ষণীয় পুরস্কার আছে। আপনি প্রস্তুত?
জি, প্রস্তুত।
প্রথম প্রশ্ন, বর্তমান তো এআই এর যুগ, তাই না? এআই দিয়ে বিভিন্ন কার্টুন, বিভিন্ন কিছু তৈরি করে, তাই না?
ইয়েস।
তো এই এআই এর ফুল মিনিং কি বলতে পারবেন? পূর্ণরূপ কি? আপনি এআই বলি না যে এআই দিয়ে ছবি তোলে, এআই দিয়ে ভিডিও তৈরি করে, এআই দিয়ে কার্টুন তৈরি করে, তো এই এআই এর ফুল রূপ কি? পূর্ণরূপ কি?
এআই।
এতে কি হবে, আইতে কি হবে?
এতে আমি, আইতে তুমি।
না, হচ্ছে না। নেক্সট কোশ্চেন, বিশ্বাস এবং তর্ক এই দুটি শব্দ থেকে একটি প্রবাদ তৈরি করুন।
বিশ্বাস, তর্ক।
আমরা কিন্তু প্রায় কথায় কথায় বলি বিশ্বাস এবং তর্ক, এই দুইটি শব্দ থেকে আপনারা একটি প্রবাদ তৈরি করুন। এটা পুরনো প্রবাদ।
বিজ্ঞান।
এটা কথায় কথায় আমরা বলি কিন্তু।
বিশ্বাস আর ইয়া।
হ্যাঁ, বিশ্বাস এবং তর্ক। বিশ্বাসে মেলায়
বিতর্ক।
বিতর্ক। বিতর্ক।
হয় নাই। একটা প্রবাদ আছে, আমি প্রথম লাইনটা বলে দিলাম, বিশ্বাসে মেলায়। মাথায় আসতেছে না? আচ্ছা, নেক্সট কোশ্চেন, যারা রান্না করে তাদেরকে বলা হয় রাঁধুনি। আচ্ছা, যারা মিষ্টি তৈরি করে তাদেরকে কি বলা হয় বলতে পারেন?
হুম?
যারা মিষ্টি তৈরি করে তাদেরকে কি বলা হয়?
আমরা তো মিষ্টি।
যারা মিষ্টি তৈরি করে তাদেরকে কি বলা হয়? পারতেছেন না?